হ্যালো গাইস, এ দেখো আমার কাকি এখন বাসন মাজছে। She is মাজিং বাসন বাসন। আর আমাদের ট্রেনের টিকিট কাটা হয়ে গেছে, so we are so happy. এই যে আমার ভাই সবে পটি করে এলো, খেতে খেতে আমার পটি পেয়ে গেছিল, তো এখন সবে পটি করে এসেছে। আমার কাকি থালা মাজছে, তোমরা যদি থালা মাজতে জানো না শিখে দাও, শিখে দাও ভালো করে।
মার খাবে অনুষা।
এ দেখো আয়ুষ নাচছে, আমাদের টিকিট কাটা হয়ে গেছে, ভালো আয়ুষ নাচো
আয়ুষ, আমরা কালকে বিয়েতে যাব, কি মজা তাই না?
নাচো নাচো নাচো।
আজকে নয়, কালকে পিসির বিয়েতে। কোথায় যাব সেটা বল।
আমরা আমরা যাবো শিলিগুড়ি। শিলিগুড়ি আমাদের পিসির বিয়ে, একমাত্র পিসি, আমাদের কোনো জন্মে পিসি নাই, আমি প্রথম মেয়ে। যাই হোক, I am so lucky and so unlucky too, but আমাদের এক পিসি আছে, সেই পিসির বিয়ে, তো আমরা সেই পিসির বিয়েতে যাবো। অনেক কষ্টের পরে আমি সবাইকে রাজি রাজি করিয়ে নিয়ে যাচ্ছি, না সবাই যাবে না যাবে না যাবে না যাবে না করছিল। আমি বহুত কষ্ট করেছি, বহুত খেটেছি, আমার বহুত স্ট্রাগলের পেছনে এই কাহিনী তোমরা জানো না। আমি বহুত স্ট্রাগল করে এগিয়েছি, বহুত স্ট্রাগলের সাহায্যে আমি আমার আজকে পিসির বিয়েতে যেতে পারছি।
মাথা খারাপ হয়ে গেছে?
না, আমার মধ্যে ব্লগারের রাস্তা জেগে উঠেছে।
আমাদের বলছে মাথাটা খারাপ হয়ে গেছে।
আমরা বিয়েতে যাব।
অনেকটা এদিকে এদিকে ঘোরা একটু, অনেকটা দূর তো, এই জন্যই সবাই চাইছিল না যেতে, ঠিক আছে?
বিয়ে।
আর বাড়ির ছেলেরা যাবে না, আমরা মেয়েরা মেয়েরা একা একা ভয় ভয় লাগে, কখনো যাইনি।
আমার কিন্তু ভয় লাগে না,
উত্তরবঙ্গ, উত্তরবঙ্গে যাব, তা ভয় তো একটু লাগবেই, তাই না?
আমার লাগে না, তোমাদের লাগতে পারে।
তো সেই কারণেই একটু না না করছিলাম, যাব না যাব না করছিলাম, কিন্তু ভাবলাম যে না। আমরা যখন সিকিম গেছিলাম তখন হচ্ছে পিসির মা আমাদের বলেছিল যে বিয়েতে এক মাস আগে আসবে।
বিয়েতে আসতে হবে, এসে কাজ করবে।
হুম, বৌদি না, আমি আমরা বৌদি না, আমাদের তো কাজ করারই ডিউটি, তাই না?
তো আমরা এক মাস আগে না, আমরা দুদিন আগে যাচ্ছি। আমি বৌদি নই, আমি কি ভাইজি,
হুম।
ভাইজি ভাইজি, I am ভাইজি। যাই হোক, আমরা এক মাস আগে যাচ্ছি না, তবে আমরা দুদিন আগে যাচ্ছি।